সম্মানিত এলাকাবাসী, আসসালামু আলাইকুম। ভর্তি চলছে, ভর্তি চলছে। নাংলা তালিমুল কোরআন নুরানি ও হাফিজিয়া মাদ্রাসায় দু হাজার পঁচিশ শিক্ষাবর্ষে শিশু শ্রেণী হইতে তৃতীয় শ্রেণী ও আদর্শ নুরানি বিভাগে ভর্তি চলছে। আবাসিক, অনাবাসিক এবং day care system. Class time সকাল নয়টা থেকে দুপুর বারোটা তিরিশ মিনিট এবং বিকাল পাঁচটা থেকে রাত সাতটা পর্যন্ত। আরবি, বাংলা, ইংরেজি, অঙ্ক এবং অন্যান্য সাধারণ শিক্ষার সমন্বয়ে প্রণীত যুগোপযোগী শিক্ষা সিলেবাস। এক ঝাঁক অভিজ্ঞ স্মার্ট শিক্ষকগণের তত্ত্বাবধানে সুন্দর মনোরম পরিবেশে গড়ে উঠবে আপনার সন্তানের আগামীর সুন্দর ভবিষ্যৎ। ক্লাস শুরু হইবে পহেলা জানুয়ারি দু হাজার পঁচিশ। ভর্তি বা বিস্তারিত তথ্যের জন্য যোগাযোগ নাংলা কেন্দ্রীয় জামে মসজিদ ও মাদ্রাসা কমপ্লেক্স, নাংলা, ইসলামপুর, ডামুড্যা, শরীয়তপুর।
এলেম হলো সেই নূরের জ্যোতি, আধার জীবন যে জ্বালায় বাতি। মহামানব তুমি হতে পারো, মহামানব তুমি হতে পারো, এই এলেমকে করে ধারণ। তলাবুল ইলমি ফরিদাতুন আলা কুল্লি মুসলিমিন, আলা কুল্লি মুসলিমিন।